অধ্যায় এক, ভোর আর স্বপ্ন। ছোট এক শহরের নীরব প্রান্তে, যেখানে বাগানগুলো বেড়ার রেখা দূর ছুঁয়ে যায় আর ফুলেরা পথের দিকে হেলে পড়ে, সেখানে থাকত সাদা সুন্দর লোমওয়ালা এক বিড়াল, নাম তার জেন। জেনের বয়স ছিল সাত কি প্রায় আট। তার সব বিষয় ছিল ঘরটা স্থির। এক ছোট ঘড়ি বলতো টিক টিক টিক, আর দূরে কোথাও এক গাংচিলে আওয়াজ শোনা যেত। জেন জানালার ধারে দাঁড়িয়ে গেল। সূর্যের একফালি আলো জানালার দিকে আলতো ছোঁয়া দিচ্ছে। আঙিনার ওপারে দুনিয়া যেন ঘুমভাঙা চোখ মুছছে। আকাশের মেঘগুলো ছড়িয়ে যাচ্ছে, রাস্তায় সবাই ব্যস্ত, আর এক বিশাল আকাশ যাতে হাজারটা কল্পনা ধরে। জেন কল্পনা করতে ভালোবাসে। কল্পনা হলো খামের মতো, কৌতূহল হলো ভেতরের চিঠি। জেন ভাবতে লাগল, আজকে কি নিয়ে কল্পনা করা যায়, কি নতুন বিষয় নিয়ে খেলা যায়। তাকের ওপর এক খেলনা বল অপেক্ষা করছে। মেঝেতে এক ছবি বই সোনালি ট্রফির আঁকা দিয়ে ঝিলমিল করছে। জেনের গোল গোল চোখ মার্বেলের মতো জ্বলল। আজকের দিনটা হয়তো ট্রফির, অথবা রকেটের, অথবা এমন কিছুর যার নাম এখনও কেউ দেয়নি। অধ্যায় দুই, অনেকগুলো জেন। এক সময় জেন কল্পনা করত সে নাকি বিখ্যাত ফুটবলার। স্টেডিয়ামের আলো আকাশে ছোট ছোট চাঁদের মতো ঝুলে আছে, মাঠে ঘাস আর গ্যালারির চারপাশে প্রচুর দর্শক। জেন কার্পেট জুড়ে অদৃষ্ট বল ড্রিবেল করে ফিসফিসিয়ে বলতো, জেন শুট করছে, গোল! কল্পনার ভিড় উল্লাসে ফেটে পড়ত। জেনের প্রিয় খেলোয়াড় রোনাল্ডো। সে চাইত রোনাল্ডোর মতো দৌড়াবে ও ওর মতো গোল করে চিৎকার করবে। আরেকদিন জেন পরত কল্পনার স্যুট, ছোট্ট টাই, চকচকে জুতো, সবাইকে সাহায্য করে এক বড় ব্যবসায়ী। জেন মুগ্ধ হতো ইলন মাস্কে, যিনি সাহসী প্রশ্ন আকাশে ছুড়ে দেন আর সেগুলো ফিরে আসে রকেট হয়ে। শান্ত বিকেলে জেন হয়ে ওঠে নভ অভিযাত্রী, পিঁপড়ের গোয়েন্দা, মেঘের বিজ্ঞানী। বড়রা যাকে বলে ভান করা, জেন তাকে বলে অনুশীলন। অত্যন্ত ছোট হয়ে খুব খুব ভালো থাকার অনুশীলন, বড় হওয়ার প্রস্তুতি। অধ্যায় তিন, জলদস্যু। একটা ভাবনা জেনের কাছে সমুদ্র ঝিনুকের মতো গড়িয়ে এলো, জলদস্যু। তবে ভয়ঙ্কর নয়। জেন কল্পনা করল এক ভালো জলদস্যু, হারানো জিনিসের খোঁজে সাহায্যকারী, মানচিত্র আর অতি বড় টুপিওয়ালা এক ক্যাপ্টেন। কাগজের টুপি ভাঁজ হয়ে গেল, কাঠের চামচ হল দূরবীন, বিছানা রূপ নিল এক জাহাজে, নাম তার মুন হুইস্কার।
জেন কম্বলের ওপর দিয়ে মার্চ করে আয়নাকে স্যালিউট দিল। আয়নাও ভদ্রভাবে স্যালিউট ফিরাল। জেন খেলনা দর্শকদের বলল, ক্রু, আজ আমরা রওনা দিচ্ছি পিছনের উঠোনের সমুদ্রে। একটি সাহসী নরম তোতাপাখি নাম বিটস জেনের কাঁধে বসল এবং একটিমাত্র নিখুঁত শব্দে সাড়া দিল, আই। তারপর যাত্রা শুরু হলো দরজার হ্যান্ডেল পেরিয়ে। অধ্যায় চার। করিডরে ক্যাপ্টেনের টুপি সাজাতে ফিতে খুঁজতে গিয়ে জেন ছোট এক ড্রয়ার খুলে পেল ভাঁজ করা ক্ষুদ্র কাগজ। প্রান্তগুলো প্রায় নরম হয়ে গেছে। বাইরে আঁকা এক ছোট তারা। জেন ধীরে খুলল। রেখা, অনেকগুলো চিহ্ন, এখানের এক সহজ মানচিত্র, বারান্দা, আঙিনা, এক হেলে থাকা গাছ আর ছোট্ট এক বর্গ, পুরনো ঘর, অর্থাৎ শেড। এক কোনায় আশাবাদী এক এক্স। এইখানেই গুপ্তধনের মানচিত্র, জেন ফিসফিস করল। ভাবনাটা সব গোফে সুরসুরি দিল। এটা তো একটা দারুণ বিষয়, কি মজা হবে! অধ্যায় পাঁচ, বাগানের অভিযান। বাগানে ফুলের মৌমৌ গন্ধে আর সূর্যের সোনালি যেন অদ্ভুত পরিবেশ সৃষ্টি করছে। মানচিত্র বলছে, বারান্দা থেকে বাঁকা পাথর, তারপর বামে তিন পা ল্যাভেন্ডারের পাশ দিয়ে, যেখানে মৌমাছির গুঞ্জন। জেন আধা গুনে জ্বলল, এক, দুই, তিন। লেজটা যেন পরিমিত নাড়াচাড়া করছে। বিটস কাঁধে গম্ভীর ভঙ্গিতে দুলছে। শাইনি, বিটস যেন বলল, যদিও বিটস মূলত কল্পনা করা এক পাখি। জেন হাসল, হ্যাঁ, ময় তো ঝকঝকে, ময় তো গুপ্তধন। মানচিত্রের রেখা বাঁক নিল পুরনো অ্যাপ্রিকট গাছে, যে গাছটা যেন কানের কাছে ঝুঁকে শোনে। জেন থাবা রাখল তার বাকলে। হুম, এবার আমি খুঁজেই পাব। তার ওপারেই ছোট্ট বর্গ, পুরনো ছোট ঘর, ভুলে যাওয়া ধারণার রঙে রাঙা এক শেড। অধ্যায় ছয়, পুরনো ছোট ঘর। শেডের দরজা একটু ঘুণে ধরা। দরজায় ধাক্কা দিলে ম্যার ম্যার আওয়াজ করে। ভেতরে কাঠের ফাঁক ফোকর দিয়ে সূর্যরশ্মি সেলাইয়ের মতো আলোর দাগ বুনছে, আলো আর ধুলোর কারুকাজ। বাতাসে ভেসে আসে কাঠের গন্ধ আর বহু আগের এক বৃষ্টি ভেজা বিকেলের মনে পড়া। কোনায় এক ঘুমন্ত টবের পাশে ছোট কাঠের বাক্স, পাতার মতো আকৃতির পিতলের ঢাকনা। জেন হাঁটু গেড়ে ফিসফিস করে বলল, হ্যালো গোপন।
জেন ঢাকনাটা তুলল। ঢাকনাটা উঠল যেন সকাল জেগে উঠছে। ভেতরে কোনো সোনা নেই, আছে বই। ছোট, হাতে কারুকার্য, সুন্দর সুন্দর বই, কাপড়ের মোলায় ছোট তারা, চায়ের রঙের পাতা আর অনেক কিছু। এক বইয়ে ভ্যানিলার বন্ধ, আরেক বইয়ে বৃষ্টির, মাঝখানে একটা রকেট আকৃতির বুকমার্ক আর ফুটবল ছাপা একটা ফিতে। ঢাকনার ভেতরে ফিকে পেন্সিলে লেখা, ভবিষ্যতের এই গুপ্তধনের সবার গল্প নিরাপদে রেখো। কথাগুলো জেনের বুকে উষ্ণ জলজলে পাথরের মতো বসে গেল। শাইনি, বিটস বলল, এক শব্দে অনেক অনুভূতি যে। খুব শাইনি। জেনেরও চোখ ঝিলমিল। অধ্যায় আট, গল্পের ভেতর গল্প। জেন খুলল এক বাতিঘর বিষয়ক বই, যে ঝড়েও ভয় পায় না, দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকে। আরেকটায় এক শিশু শিখছে কিভাবে পাস দিলে পুরো দল জ্বলে ওঠে। আরেকটায় রকেট প্রশ্নের মতো লাফিয়ে ওঠে, উত্তর হয়ে আকাশে জায়গা করে নেয়, যেমন ভালো বন্ধু জায়গা করে দেয়। জেন ভাবল, কে প্রথমেই গল্পগুলোকে ভালোবেসেছিল, যে বাতিঘর, ফুটবল আর রকেট পছন্দ করত? কোথাও এক স্মৃতি নরমভাবে নেড়ে উঠল, যেন চায়ে মিশে মিষ্টি হয়ে উঠছে। অধ্যায় নয়, বাবার স্মৃতি। জেন বাক্সটা দুই থাবায় ধরে বাবার ঘরে আনল। বাবা টেবিলে বড়দের ভাবনার পাহাড়ের মতো কাগজ সাজানো। বাবা, উঠোনো ছোট ঘর থেকে কি পেয়েছি দেখো। জেনের কণ্ঠে উত্তেজনার কাঁপুনি। বাবা উঠলেন, হাত বাড়িয়ে জিনিসগুলো নিয়ে দেখতে লাগলেন, আর চোখের এক কোণায় অশ্রু দেখা গেল। বই। বাবা মৃদুশ্বাস নিলেন। আমার বই। তিনি মোলায় হাত রাখলেন, যেন এক নীরব শান্তি। অনেক আগে লুকিয়ে রেখেছিলাম, নিরাপদে থাক বলে। তারপর কাজে ব্যস্ত হয়ে গেলাম, দিনগুলো দ্রুত হল, আর আমি ভুলে গেলাম। তিনি জেনের দিকে তাকালেন। তুমি না পেলে ওরা হয়তো চির ঘুমে যেত। জেন বাবাকে জড়িয়ে ধরল। সময় আমাদের অনেক সময় অনেক কিছু ফিরিয়ে দেয়।
অধ্যায় দশ, উপহার দেওয়ার পরিকল্পনা। এক রোদ উজ্জ্বল দুপুরে জেন আর তার বাবার পরিকল্পনা হয়ে গেল। আবার লুকাবো না, জেন বলল, আমরা ভাগ করে দেব। বাবা মাথা নাড়লেন, হ্যাঁ, ছেঁড়া পাতাগুলো ঠিক করব, ভেতরে আমাদের নাম লিখব আর যেসব ছিটু গল্প পড়তে আগ্রহী তাদের উপহার দেব। দিন ঠিক হল, ছোট ছোট কার্ড বানানো হলো, লেখা গল্পের উপহার। জেন কোনোটায় রকেট আঁকল, কোনোটায় ফুটবল, আর প্রতিটায় ছোট এক বাতিঘর। বিটস অনুশীলন করল চুপচাপ বসে থাকার, যা তোতা পাখিদের জন্য বিখ্যাতভাবে কঠিন। অধ্যায় এগারো, উপহারের দিন। পার্কে ঘাস আর সুন্দর রোদের আলো চারিদিকে ছড়িয়ে পড়েছে। টেবিলে বইগুলো সারি সারি, প্রতিটাতে কার্ড গোজা। বাচ্চারা এলো, চোখগুলো খোলা জানালার মতো। কেউ নিল রকেট, কেউ ফুটবল, এক শান্ত ছেলে নিল বাতিঘর আর সেটাকে জড়িয়ে ধরল গোপন কথার মতো। জেন বোঝালো, বই হলো ছোট্ট নৌকো যা আমাদের মাথার ভেতরের সমুদ্র পার করায়। বাবা যোগ করলেন, গল্প হলো বাতি যা তোমার পথ আলোকিত করে, মাঝে মাঝে অন্য কারোটাও। শাইনি, বিটস বলল, কারণ এক শব্দে সব বোঝাতে সে ওস্তাদ। বিকেল জুড়ে হাসির ঢেউ। অধ্যায় বারো, জেনের প্রতিশ্রুতি। সন্ধ্যা নরম নীল চাদরে শহরটাকে মুড়ে দিল। জেন বারান্দার সিঁড়িতে বসল, ক্যাপ্টেনের টুপি পাশে। মনহিস্কার, যাকে বারান্দাও বলা হয়, হালকা দুলছে যেন জাহাজ। আজ আমরা গুপ্তধন পেয়েছি, জেন বলল নিঃশব্দ আকাশকে। বাক্সটা এখন প্রায় খালি, তবুও ভর্তি। আগামী অভিযানের জায়গা, নতুন কৌতূহলের জায়গা আর আরেকটি ছেলের হাতের জায়গা। বাবা এসে পাশে বসলেন, কাঁধে কাঁধ। কাল তুমি কি হবে ক্যাপ্টেন? বাবা জিজ্ঞেস করলেন। জেন ভাবল, তারারা একটু ঝুঁকে শুনল। হয়তো ফুটবল খেলোয়াড়, হয়তো রকেট বানানোর মানুষ, হয়তো আবার জলদস্যু। যাই হই, গুপ্তধন ভাগ করে নেব। তারা একসাথে বলল মৃদু স্বরে, গুপ্তধন সবচেয়ে বেশি জ্বলে যখন তা ভাগ করা হয়। যদি এই গল্প তোমার হৃদয়টা উষ্ণ করে থাকে, তবে সবার সাথে শেয়ার করো, কারো সঙ্গে পড়ো, বই ধার দাও, কিংবা আরেকজনের অনুমতি নিয়ে তার বই পড়ো। শুভরাত্রি ক্যাপ্টেন জেন, শুভরাত্রি উজ্জ্বল শ্রোতারা।